তবে সাতক্ষীরার মানুষ বলে, আমি এটা প্রায় বলি, অনেকেই বলে সাতক্ষীরা মানে ইসলামের উর্বর ভূমি, আমি কিন্তু সেটা পাই না, আমি পাই না, অন্যরা পাইলে পাইতে পারে উর্বর ভূমি, কিন্তু ইসলামের পক্ষে খালি আমার মনে হয় জামাত ইসলামের পক্ষে যে দাঁড়িয়ে ভোট দেওয়া ছাড়া তেমন ভূমিকায় আমার পাওয়া যায় কিনা আমি আল্লাহ সেই মাহবুব ভালো জানে। এই যে আপনারা এতগুলো মানুষ একটা ঠিক বলবেন, তাও মনে হচ্ছে যে আপনাদের মনে হয় আল্লাহ জবান বন্ধ করে দেবে। কে একটু আল্লাহর জন্য কোরআনের জন্য ঠিক বেঠিক বলা যায় না? ঠিক বেঠিক বলেননি বলি তো ষোলোটা বছর দেশ মারা খাইছে। একটু মাঝে মাঝে ঠিক বেঠিক বলেন, তা না হলে বলো আবার এখান থেকে চট করে ঢুকিয়ে পড়বে। ঠিক না বেঠিক? হ্যাঁ, এবার ভয় পাইয়েছে, এইবার ভয় পাইয়েছে, বুঝতে পেরেছি, ধরে নিয়ে কোনো যাই হোক, কোরআনের পক্ষে আমরা থাকতে রাজি আছি না নাই? রাজি কারা কারা দেখতে চাই? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। এতগুলো হাত, এতগুলো পা, এতগুলো মন, এতগুলো কান, এতগুলো মুখ, এতগুলো নাক, এত শক্তি, এইগুলো সব ঐক্যবদ্ধ হইলে বাতিল আর আমাদের মাথার কাছে আসতে পারবে? আর চট করে এই বর্ডার দিয়ে ঢুকতে পারবে? যে গেছে সে গেছে, আর আসা হবে না, এই দেশে আর আসা হবে না। এই দেশ যদি তোমার বাবার হইতো, ভালোবাসার হইতো, তাইলে আমরা যারা আওয়ামী লীগ করি কত কষ্টে আছি, ফেলাইতে চলে গেছি। কথা কয় না, আমাদের কাঠি খুলে, আর তুমি তো ঠিকই চলে গেছ, গেছে না যায় নাই? আজকে তার পক্ষের শিল্পীরা একটু বিরহের গান গাবে, অঞ্জনা চলে গেল, মনির খান কত অঞ্জনা অঞ্জনা কত পাগল, ঠিক না ঠিক? আর এই আল্লাহ নলিরা ওর পক্ষে একটা গান, মমতাজ কত গান গাইলো ক্ষমতায় থাকতি, চলে গেছে একটা গান গায় না, শয়তান নেমো খারাপ, বলিস অন্য মেয়ে শোনার দরকার নেই, আমার দিবা, আমি গাবো। ও কি গাবো? আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। ঠিক না ঠিক? এইগুলো না গেয়ে গিয়েছে উল্টো পাল্টা। ওই সময় উনি দেখেন বর চলে গেলে গুলি গাচ্ছে, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা লুঙ্গি ধইরা হাইটা যায়, ও কইজা ফাইটা যায়, গেছ না গাই নাই? এখন যে নেত্রী চলে গেল, তা তুই একটা ফাটাফাটির গান গাবি না? একটা ফাটাফাটির গান গাওয়ার দরকার আছে না? ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা। এখন তুই আমাকে বলবি, ওরে ও হুজুরওয়ালা একটু আস্তে আস্তে চালা, তোমার সাথে বলবো আমার হৃদয়ে কত জ্বালা।
এরপরে ওদের ভালো লাগে না। বলছে তোর কাকে পুঁতে দিল যদি হাসি না লাগে তো তোর লাগবে কি করে? খুব বেকায়দা। সাতক্ষীরা আসলে যতটা ইসলামের উর্বর ভূমি মনে করে অত না, জামাত ইসলামের ভোট এটা ঠিক, কিন্তু ইসলামের উর্বর ভূমি এটা মাথায় রাখবেন। পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার। সংগঠন আছে বলে তো ইসলাম আছে, ইসলাম আছে কিন্তু উর্বর ভূমি এখনো হয়নি, করতেই হবে। মানে কেন জানেন? ওভার কনফিডেন্স। এই কথাটা পরের লাইনে বলতাম, সেটা কি কথা কয় না, কি কনফিডেন্স? Over confidence. অনেকে বলে না আমি মনে করলাম আমার এক রোল হবে, মানে ও মনে করলে বলেই ফেল করেছে, ঠিক না ঠিক? তো সাতক্ষীরা ইসলামের উর্বর ভূমি আমরা বলি, সাতক্ষীরা মানে ইসলামের উর্বর ভূমি, এখানে করে সবাই জানে উর্বর ভূমি। যেই দেখা যায় রাজার পুকুরে দুধ ঢালা মতো, রাজা বলিছে আমার পুকুরে দুধ ঢালবা, সবাই আজকে রাত্রে গায়ে দুয়াই আমার পুকুরে ঢালবা, আমার পুকুরটা যেন দুধের পুকুর হয়। সবাই চিন্তা করছে যে আলী আমার সাহেব তো ঢেলবে না, তা কবির বিন সামাদ। আমি চিন্তা করলাম আমি যে এক গড়া পানি ঢেল, ওনার তো দুধ আছে, এ চিন্তা করছে সবাই তো দুধ ঢালবে, আমি এক গড়ি এক গড়া পানি ঢেলবো, এখানে আমি এক কলস পানি এক বালতি পানি ঢেলি। সবার চিন্তাটা ছিল এক বালতি করে পানি। পরের দিন রাজা উঠে দেখে কি এর দুধ, সব তো পানি। কারণ কি? সবার একটা কনফিডেন্স ছিল সবাই তো ঢালবে, সুতরাং আমি পানি ঢাললে অসুবিধা কি, এক বালতি পানি ধরতে পারবে না। এই ওভার কনফিডেন্স ইসলামকে বিজয় থেকে বহুদের ময়দানে, এটা মাথায় রাখবেন। সাতক্ষীরার দুর্নাম করছি না, আমার ভাই বলতেছে সাতক্ষীরাকে ওইভাবে বললেন না, না, ওহুদের ময়দানে মুসলমানেরা মনে করেছিল তখন আমরা তিনশত তেরো জনে এক হাজারের বিরুদ্ধে বিজয় অর্জন করেছি, আর এখানে তো আমরা সাতশোর উপরে, এ তো একদম এক্ষুনি একেবারে সমান করে ফেলবো। কথা কি বুঝেছেন? আল্লাহ রাসূল বললো ওই দুর্গতে নামে না ততক্ষণ যতক্ষণ না আমি নির্দেশ দেবো। ওরা চিন্তা করলে বিজয়, তখন এই যে অসুবিধা কি, এই যে অসুবিধা কি, এই অসুবিধা কি কিতাব পড়িয়ে আজকে বিপদে পড়িতে। কথা কি বোঝা গেছে? এই জন্যই অসুবিধা কি, সবাই তো মিছিলি যাবে, আমি যাবো কেন? সবাই যেখানে ভোট দিতে, আমি যাবো কেন? সবাই তো জামাত ইসলাম করে, আমি করবো কেন? এই আমি কেন কেন কেন, এই কেন শেখ হাসিনা ক্ষমতায়। ঠিক আছে, কথা কি বোঝা গেছে? এই জন্য জেগে উঠতে হবে। রাজি আছেন? উনিশশো বাহান্নতে আমরা জেগেছিলাম, রক্ত দিয়েছিলাম, বিনিময়ে মায়ের ভাষা পেয়েছিলাম। উনিশশো একাত্তরে আমরা জেগেছিলাম, রক্ত দিয়েছিলাম, বিনিময়ে একটা মানচিত্র পেয়েছিলাম। দুই হাজার চব্বিশে আমরা জেগেছি, রক্ত দিয়েছি। আজকের সেই বছরটা চলে যাচ্ছে, সেই বছরটা উনিশশো বাহান্নর মতো, উনিশশো একাত্তরের মতো ইতিহাসের পাতায় লেখা থাকবে। আজকের থার্টি ফার্স্ট এই নাইটে আমরা শপথ করছি, আমরা আর একবার জাগবো। উনিশশো বাহান্নতে যেমন জেগেছি, উনিশশো একাত্তরে যেমন জেগেছি, দুই হাজার চব্বিশে যেমন জেগেছি, তেমন ভাবে আগামী দিন ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যদি রাজপথে থাকতে পারে, কোরআন বুকে নিয়ে দল মত নির্বিশেষে রাজপথে থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সংগ্রাম করব। যদি সেই সংগ্রামে থেকে বাতিলের রক্তচক্ষু আমাদের দিকে আক্রোশ নিয়ে তাকায়, যদি বাতিলের বুলেট আমাদের বক্ষ ঝাঁঝরা করে দেয়, আমাদের রক্তে যদি জমিন ভেসে যায়, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে প্রস্তুত কারা কারা দেখতে চায়? সত্যি কি কোরআনের জন্য রক্ত দিতে প্রস্তুত? আপনারা কেমন রক্ত দিয়া লোক? মশারি টাঙান না কিরা কিরা হাত উঁচু করেন তো, অথবা কয়েল ধরান। একটা মশা কত দুই কেজি রক্ত খায়, এর জন্য মশারি কয়েল। হ্যাঁ, আত্মীয় বাড়ি গেলি মশারি লাগবে, কয়েল লাগবে, এ লাগবে। আপনারা কত রক্ত দেওয়া? রক্ত দেওয়া লাগবে না, কোনো টাকা লাগবে আমাদের।